ফেসবুক থেকে আপনারা যারা খুব দ্রুত মনিটাইজ পেতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। ফেসবুকে দেখা যায় কেউ 6 মাস কষ্ট করে মনিটাইজেশন পাচ্ছে, কেউ আবার 2 বছর কষ্ট করেও সফলতা পাচ্ছে না। কারণ হচ্ছে ফেসবুকের কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী কাজ করলে খুব দ্রুত ইনশাল্লাহ আপনি মনিটাইজ পাবেন। তো সেই রুলসগুলো কি বা কীভাবে কি করবেন A to Z থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, ফেসবুক পেজ অথবা প্রোফাইল, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, আমি যদি এখান থেকে ব্যাকে আসি, দেখেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর এটা ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখেন এখানে অনেকগুলো অপশন ছিল, বর্তমানে এই অপশনগুলো নাই। এর জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে এই সি অলের উপর এটা ক্লিক করে দিবেন। সি অলের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। সবার নিচে দেখেন একটা অপশন পাচ্ছেন অ্যাচিভমেন্ট, এখান থেকে অ্যাচিভমেন্টের উপর এটা ক্লিক করে দিবেন। অ্যাচিভমেন্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও অ্যাচিভমেন্ট নামে একটা অপশন পাবেন, এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়া যখন আপনি ফিল আপ করবেন তখনই আপনি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাডভান্স উইকলি চ্যালেঞ্জ বা স্টার্টস অ্যাডভান্স চ্যালেঞ্জ নামে যে অপশনটা, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে জাস্ট স্টার্ট অ্যাডভান্স চ্যালেঞ্জ নামে যে অপশনটা পাচ্ছেন এটার উপর আবার ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখেন এখান থেকে আপনাদেরকে দেখাবে কতগুলো স্টার লাগবে। এই সপ্তাহে আমার মূলত 100 স্টারের চ্যালেঞ্জ দিছিল 3টা ভিডিওতে, দেখেন আমার সবগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। তো এরকম উইকলি চ্যালেঞ্জ আপনাদের কয়েকবার আসবে, প্রতিবার আপনারা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর এটা দেখবেন যে এই কালার নাই, এটা যে ইয়েলো কালার আছে এখান থেকে গ্রিন কালার বা অন্য কোনো একটা কালার হয়ে যাবে, তখন এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে এখান থেকে একটা রিলস ভিডিও আপলোড করতে হবে। এই অপশনটার উপর যদি আপনি ক্লিক করেন এখান থেকে ক্রিয়েট রিলস নামে একটা অপশন, এখান থেকে একটা রিলস ভিডিও আপলোড করতে হবে এবং সেই রিলসে মিনিমাম 2000 ভিউজ লাগবে। 2000 ভিউজ লাগলে এই দুইটা অপশন কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখেন আপনাকে আরও কয়েকটা 11টা অ্যাচিভমেন্ট আছে, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমে রয়েছে লেভেল 1, লেভেল 2, তারপরে লেভেল 3। আমার দেখেন সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, লেভেল 1, 2, 3 সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ভিডিও আপলোড করতে করতে আপনার লেভেল আপ কমপ্লিট হবে। আর যখন আপনি উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করবেন তখন অটোমেটিকই কিন্তু আপনার এই লেভেল আপগুলো কমপ্লিট হতে থাকবে। তারপর এখানে যে অপশনগুলো দেখতেছেন এই অপশনগুলোর কাজ হচ্ছে প্রতিনিয়ত আপনি এখান থেকে ভিডিও অথবা পোস্ট করবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো প্রতিদিন 3-3টা করে ভিডিও আপলোড করবেন। প্রথম 3 দিন এই 3টা থেকে এক একটা করে প্রতিদিন ভিডিও আপলোড করবেন, অর্থাৎ 3টা ভিডিও আপলোড করবেন। প্রথমটাতে হচ্ছে এটা থেকে এটা করবেন, তারপর এখান থেকে এটা থেকে এটা করবেন, তারপর এখান থেকে যে রিমিক্স ভিডিও এখান থেকে একটা রিমিক্স ভিডিও করবেন ফেসবুক থেকে। তারপর এখানে যে অপশনগুলো আছে প্রতিদিন আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব 3-3টা করে এখান থেকে ভিডিও আপলোড করবেন। যখন কিনা এই সবগুলো ক্রাইটেরিয়া আপনার ফিল আপ হয়ে যাবে তখন আপনি বুঝবেন যে আপনার মনিটাইজেশনের সেট আপ চলে আসছে বা ফেসবুক তখন অটোমেটিকলি আপনাকে কিন্তু সেট আপ দিয়ে দিবে। তো আপনাদেরকে আমি বলি যে এইখান থেকে যদি আপনারা ভিডিও আপলোড করবেন দেখবেন যে ভালো পরিমাণে ভিডিওতে রেসপন্স পাচ্ছেন বা ভালো পরিমাণে আপনারা এখান থেকে ভিডিওতে এঙ্গেজমেন্ট পাবেন। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যদি আপনি এই ক্রাইটেরিয়াগুলো সঠিকভাবে ফিল আপ করতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।